হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শুক্রবারের একটা নতুন ব্লগে Jaya's লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে এখন বাজে কিন্তু সকাল 5টা, 4:20-তে উঠেছি, একটু কাজ আছে বলে। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। দেখতে থাকো, সঙ্গে থেকে, পাশে থেকে ব্লগটা, মজাদার ব্লগ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
সকালবেলা উঠেই আগে ভাত বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ দিয়ে, আর এদিকে আবার আজকে পোলাও দেখতে পাচ্ছ। কারণ হলো মায়ের জন্য ভেবেছিলাম সেদিন করেছিলাম একটু দেব, কিন্তু দিতে পারিনি। তো মাকে বললাম তোমাদের ওখানে গিয়ে করব, তুমি যদি একটু চাল কিনে পাঠাও তাহলে আমি বাড়ির থেকে আমার অনেকটা জায়গা আছে করে পাঠাতে পারবো। তো আমার এমনিতেও শরীরটা খারাপ, তো কি বলবো, আমার শরীর খারাপ থাকলেও কারোর জন্য কিছু করে খাওয়াতে আমি পিছোপা হই না। তো মা হলো চাল কিনে কাজু কিশমিশ ঘি সবই কিনে পাঠিয়েছিল, যা যা আমার প্রয়োজন লাগে, শুধু গ্যাসটা বাদে। তো আমি ভাবলাম করেই দিই। তো আজকে ভাবছি হলো একটু মায়ের কাছে যাব। ভেবেছিলাম শনিবারে যাব, রবিবারে চলে আসব। তো বরমশাই বলল তুমি আমার জন্য সেদ্ধ ভাত রান্না করে দিয়ে যাও, আমি হলো পরে খেয়ে নেব। তো আজ আবার বরমশাইয়ের মর্নিং স্কুল শুরু হয়ে গেছে, 7:30 থেকে হবে। আজ শুক্রবার আর শনিবার হবে, তারপরে হবে কিনা জানি না। তো বরমশাই বলল আমি তোমাদের আগে দিয়ে আসি, আর আমার বাড়ি থেকে বাবার বাড়ি 10 মিনিট মতো লাগে, তারপরে স্কুলে যাব। এমনিও আমার শরীরটা খুবই খারাপ। তো এদিকে দেখো মায়ের বাড়িতে যে পোলাওটা রান্না করেছিলাম সেগুলো নিয়ে এসেছি। আর মাকে বললাম একটা গামলায় ঢেলে রাখো, কারণ অনেক সকালে তো রান্না হয়েছে ওই কারণে। তো একটা গামলায় পেপার দিয়ে ঢেকে একটু ছিদ্র করে দেবো যাতে হাওয়া বাতাস ঢোকে। গরমের মধ্যে তো এমনিও ঘিয়ের জিনিস নষ্ট হয়ে যেতে পারে। আর শরীরটা না একটু সকালে উঠে মনে হচ্ছে ভালো হচ্ছে 1 ঘন্টা মতো, তারপরে আবার সেই যা তা মাথা ঘোরাচ্ছে, অসুবিধা হচ্ছে। আর ওদিকে বাড়ির থেকে কিন্তু আমি রাধা গোবিন্দকে সেবা টেবা দিয়ে এসেছি। এসে দেখি মা বাসন মেজে রেখেছে, মার এখনও সেবা দেওয়া হয়নি, মা ঘর মুছছিল। তো আমি বললাম মা তুমি ঘর মুছে নাও, আমি তোমাকে আর কি রাধা গোবিন্দের সেবাটা দিয়ে নিই। আর মা চিকেন রান্না করবে, তো ওই জন্য বলল তুমি যতক্ষণ পুজো দিচ্ছ তাহলে আমি রান্নাঘরের সমস্ত কাজকর্মগুলো করে নিই। আমি বললাম ঠিক আছে। আর এদিকে মায়ের ঠাকুর ঘরটা একটু অন্যরকম, একটু উঁচু মতো। তো যখন রাধা গোবিন্দকে আর কি ফুল নিবেদন করতে হয় নিজেকে উঠতে হয়। তো এক একজনের ভগবানের জায়গা এক এক রকম। তো মায়ের রাধা গোবিন্দের আর কি সিংহাসন, তাদের থাকার জায়গাটা দেখে নাও। প্রত্যেক দিন তো আমি আমার ব্লগে আমার রাধা গোবিন্দের থাকার জায়গাটা দেখাই। এই জায়গাটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার না সত্যি কথা কি, এটা লোক দেখানো কথা নয়, আমার ভগবানকে সেবা দিতে খুবই ভালো লাগে, কিন্তু আমি যেভাবে পারি আমি সেইভাবে করি, নিজের মতো করে নিষ্ঠাভাবে করার চেষ্টা করি। হয়তো আমার থেকেও কেউ বেটার করে, এটা সেটা যে আর কি যার নিজের মনের ব্যাপার, যে যেভাবে করতে পারে। তো আমি যখন দেখলাম আমার এখানেও রাধা গোবিন্দর সেবা হয়নি, তখন তো আমি আর স্থির থাকতে পারলাম না। আর এই যে বা সাইডে যে রাধা গোবিন্দটা না, এটা মাটির মূর্তির, এটা আমি আমাদের ওখানে বাণীপুর মেলা থেকে বিয়ের আগে এনেছিলাম। আমি ওই রাধা গোবিন্দ দিয়েই ঝুলন করতাম। আর এদিকে সকালবেলা চা বিস্কুট খেয়েছি, তারপরে বোনের মেয়ে বায়না ধরলো আমাকে একটু বউ সাজিয়ে দাও, তো সিঙ্গার ছিল, দিলাম বউ সাজিয়ে ওনাকে। তারপরে উনি বলল কি আমি শাড়ি পরবো, তো আমি সিঙ্গারটা করে দিলাম। আর ওইদিকে মার কাছ থেকে শাড়িটা পরে আসলো, এসে আমাকে বলছে তুমি ভিডিও করো, ছবি তোলো। তারপরে কখনো খাট ঝাড়ছে, বলছে মিমিয়া তুমি আগের বার এসেছিলে না, আমি খাট ঝাড়ছিলাম দিদুনের, তো তুমি আমাকে একটা ভিডিও করো। হ্যাঁ, এদিকে পোজ দিয়ে দিয়ে উনি ছবি তুলছে, কখনো পাকামি করছে, ওই দেখো। আর আয়না আছে পাশে শোকেসের, আয়নার দিকেই ওনার চোখটা বেশি। তো এদিকে আবার ওনার বাবাকে বাবা ভিডিও কলিং করেছে, বাবাকেও দেখাচ্ছে। আবার এই যে ওপরের টপটা, আমার বাবু তো বৃন্দাবনে থাকে, ওই সব জায়গায় তো এইসব জিনিসগুলো পাওয়া যায়, স্কার্ট ওপরে এরকম হাতের কাজের জিনিস কাঁচ বসানো, এটা উনি ব্লাউজ আকারে ব্যবহার করার। সোনা বাবার কিন্তু আজকে অনলাইনে ক্লাস ছিল, অনলাইনে ক্লাস করছে ও। ওই আধ ঘন্টার মতো যখন টিফিন হয় তখন ও আর আমি খেয়ে নিয়েছিলাম। আর এদিকে এখন তো সন্ধ্যা 6:30 বেজে গেছে, মা সন্ধ্যা দিতে বসে গেছে, আর দুই নাতি নাতনি পেছন দিক দিয়ে করতাল নিয়ে টানাটানি করছে। আর একজনকে করতাল দিয়েছিল, তো আমার ছেলে রাগ করছিল, আমি বললাম বাবা তুমি বড়, তুমি একটু মানিয়ে নাও। এবার ঘরের মধ্যে হয়ে গেছে কীর্তন করা, এবার বাইরে চলে যাচ্ছেন ওনারা। দেখো বাইরে গিয়ে দিদুনের সঙ্গে সঙ্গে ওনারাও কীর্তন করছেন। আর ছোটটা শুধু আমার ছেলে কীর্তন করছে, ওকে ধরে টানাটানি করছে। আর একবার জামা ভিজিয়ে ফেলছে, আবার পরানো হচ্ছে, আবার ভিজিয়ে ফেলছে। তো অবশেষে উনি এখন কালী গায়ে রয়েছেন। আর ছেলেকে সন্ধ্যাবেলা একটু গা ধুয়ে দিয়েছিলাম। আর রাত্রে শরীরটা তো আমার খুবই খারাপ, ভাবছি ভাত খাবো। মাকে বললাম ভাত করো, আমি আর পোলাও টোলাও খাবো না, আমার শরীরটা খুবই খারাপ লাগছে, দুপুরে খেয়ে খুব কষ্ট হচ্ছিল।
মানে এমনিও শরীরটা খারাপ, ওই গরমের মধ্যে গ্যাস হয়ে যাচ্ছে, আবার বমি পাচ্ছে। তো ওনাদের কীর্তন করা কিন্তু শেষ হয়ে গেছে, এখন ওনাদের প্রণামের পালা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটিকে এখানে এন্ড করি। আমার ব্লগটি ভালো লাগলে তোমরা সকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নিউ ব্লগে।